হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মামাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। তো মামাতো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে মেয়েদের জন্য এখানে ভাত পাঠানো হয়েছে। দেখেন, আসলে বিয়ের অনুষ্ঠানটা তেমন বড় করে কোনো আনুষ্ঠানিকভাবে তেমন হচ্ছে না, তো ছোটোখাটো ঘরোয়া পরিবেশে বিয়েটা হচ্ছে। তো আজকে হচ্ছে বিয়ের দিন, আমরা বউ আনতে যাচ্ছি সবাই মিলে, দুই হায়েস, এক কার, এক সিএনজি, আর কিছুটা বাইকও যাচ্ছে সাথে। তো আমরা বসে গেলাম হচ্ছে হাইসে, তো বসে আছি, এখন আস্তে আস্তে চলে যাচ্ছি। আসলে কনের বাড়ি একটু দূর আছে, তো মামাদের বাসা থেকে আমরা এখন রওনা দিলাম সবাই মিলে একসাথে। যেহেতু মানুষ বেশি না, খুব অল্প স্বল্প মানুষই আমরা যাচ্ছি বউ আনতে। তো আস্তে আস্তে চলে যাচ্ছি, এখন গাড়িতে বসে আছি। তো কনের বাড়ির কাছাকাছি চলে আসলাম। দেখেন এখানে মামাতো ভাই কার সাজানো হয়েছে, গাড়িটা একদম বড়, ওখানে বসে আছে। তো আমরাও আসি পেছনে পেছনে, চলে আসলাম একদম কাছাকাছি। তো এসে নেমে গেলাম। এটা হচ্ছে আমার মামাতো ভাই। দেখেন দেখেন কারটাও খুব সুন্দর করে সাজাইছে। সবাই আমরা একত্রে নেমে গেলাম। এটা হচ্ছে আমার মামাতো ভাই। মামাতো ভাইও খুব সিম্পল ভাবে সেজেছে, যেহেতু কোনো বড় আনুষ্ঠানিকতা না সেজন্য। কিছু মানুষ এসেছি খাওয়া দাওয়া করে কনেকে নিয়ে যাব। তো এখন কনের বাসায় প্রবেশ করতেছি। এখানে যদিও মামাতো ভাইয়ের ভাগ্য অনেক ভালো, যেহেতু ছোটোখাটো অনুষ্ঠান সেজন্য একদম ফিতা ধরে নাই, খুব সিম্পলভাবে রিসিভ করেছে। তো আমরা ভেতরে প্রবেশ করতেছি আস্তে আস্তে। তো দেখেন সবাই ঢুকে পড়তেছি, যেহেতু সবাই একসাথে এসেছি। তো কনের বাসায় ঢুকতেছি, আমাদেরকে ফুল মেরে মেরে রিসিভ করা হচ্ছে। আসলে ফিতা ধরে নাই, এটা দেখে আমার ভালো লেগেছে। মামাতো ভাইয়ের কিছুটা টাকা অনেক বেঁচে গেল। তো আসলে ঢুকে গেলাম কনের বাসায়। এখানে দেখেন সোফার মধ্যে বসানো হয়েছে, তো বসে আছে মামাতো ভাই। আমরা এখানে রুমে এসে বসলাম, ছেলেরা সামনের রুমে, আমরা ভেতরের রুমে। এখানে নাস্তা দিল, যদিও এখন বিকাল তিনটা, তিনটা সাড়ে তিনটা হবে, তারপরে একটু হালকা পাতলা নাস্তা দিয়েছে যেহেতু বাসায় এসেছি। দেখেন এখানে কি কি দিল, জুস, কেক, মিষ্টি, আচার, এগুলো সিম্পলভাবে একটু হালকা পাতলা নাস্তা দিল। তো সবাই একটু একটু নাস্তা করেছে, যদিও এখন নাস্তার টাইম না, তারপরও দিয়েছে আর কি। তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। এখানে দেখেন মালা বদল হচ্ছে, ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে, দেখতেছি আমরা। আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন এখানে মালা বদল হয়ে গেল, সবাই দুষ্টমি করতেছে বরকনের সাথে। আসলে বিয়ের অনুষ্ঠানে যা হয় আর কি। তো মামাতো ভাইয়ের ফ্রেন্ডরা খুবই দুষ্টমি করতেছিল, তো সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম। তো এখানে চলে আসলাম খাওয়ার টেবিলে, অনেক দেরিতে করে খেতে বসলাম, যেহেতু আমরা খুব লেট আসছি। সবাই মামাতো ভাইয়ের সাথে একসাথে বসে গেলাম খাবার টেবিলে। তো দেখেন আস্তে আস্তে খাওয়া শুরু করব। এখানে সব কিছু আস্তে আস্তে আনা শুরু করতেছে। আমি একটা একটা করে ভিডিও নিচ্ছি আর একটা একটা আনতেছে। তো সবগুলাই আমি অ্যাড করেছি। কি কি করেছি এখানে, মুরগি রোস্ট, চিংড়ি মাছ, এখানে হচ্ছে গরুর মাংস কালাভুনা যেটা সেটা, এখানে টক, এটা হচ্ছে দুরুস যেটা না দিলে হয় না। তো দেখেন সব কিছু মাছও করেছিল, এমনিতে রুই মাছ হয়তো তো আমি আমারগুলা নিয়েছি অল্প স্বল্প করে, যেহেতু চারটা বেজে গেছে তখন আর খেতে ইচ্ছে করতেছিল না। তো অবশেষে খাওয়া দাওয়া শেষ করে বউ নিয়ে আমরা বাড়িতে ফিরতেছি বাসায়। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে, দেখেন একদম অন্ধকার হয়ে আসতেছে, মাগরিবের আজান পড়তেছে। তো আমরা এখন গাড়িতে আসি, বাসার উদ্দেশ্যে চলে আসতেছি মামাদের বাসায়। তো দেখেন অনেক জ্যাম সামনে, কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, এরপরে আস্তে আস্তে আবারও আসতেছি সামনের দিকে। তো জানি না ভিডিও আপনাদের কেমন লেগেছে, আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে দেখেন চলে আসলাম অবশেষে মামার বাসায়, এখন সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে চলে আসলাম মামার বাসায়। তো এখানে দেখেন বউকে রিসিভ করার জন্য একটা ছোটোখাটো কেক অর্ডার করেছিল। তো এখানে দেখেন কেকটা বের করে নিয়েছে। তো বউকে সবাই মিলে এখন খাওয়ানো হবে। তো বউকেও সাথে নিয়ে চলে এসেছি, আমরা সবাই একসাথে গিয়েছি, একসাথে আসছি বাসায়। তো দেখেন সুন্দর করে একটা ছোটোখাটো কেক নিয়ে আসছে বউর জন্য, কেমন হয়েছে আমার তো ভালো লেগেছে দেখে। দেখেন বউকে বাসায় ঢোকানো হয়েছে, এরপর কেক কেটে নিচ্ছে মামাতো ভাই আর মামাতো ভাইয়ের বউ একসাথে। যদিও আমি ফেসটা ভালো করে দেখাচ্ছি না বউয়ের, যেহেতু ভিডিওতে দেখালে হয়তো অনেকে অনেকভাবে নেবে, সেজন্য আমি এখানে বউয়ের ফেসটা ভালোভাবে দেখাচ্ছি না। তো দেখেন সুন্দর করে কেকটা খাইয়ে দিচ্ছে, আসলে ভালো লাগতেছিল, অনেক এনজয় করতেছিলাম সামনে থেকে, আর একটু একটু করে ভিডিও নিয়েছিলাম, যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি সেজন্য। এই যে দেখেন আমার মামাতো ভাই, মামাতো ভাই ছেলে মানুষ, মামাতো ভাইকে দেখতে পারেন, বউ মেয়ে মানুষ যেহেতু সেজন্য দেখাচ্ছি না। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন।